Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের পুজো কালেকশানে দেখাবো একটা পিওর তসরের মধ্যে একটা কালেকশান, একদম পিওর তো পিওরই হবে। জাস্ট দেখুন কালেকশানটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এটা থাকছে পুরো আঁচল পোর্শন। জাস্ট খুলে পুরো শাড়িটাই দেখিয়ে দিচ্ছি। জাস্ট আঁচল পোর্শনটা লক্ষ্য করুন এবং বডি পোর্শনটা পুরো অল ওভার গুটির মধ্যে থাকছে এবং পাড়ে থাকছে আপনার কিছুটা ইক্কাত ডিজাইনের মধ্যে। খুব সুন্দর একটা ডিজাইন। কোয়ালিটি যেহেতু পিওরের মধ্যে খুব হালকা হবে, খুব হালকা একটা শাড়ি। এটা যাচ্ছিল প্রথম ডিজাইন, সেম তসরের তসরের সেম কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন কালেকশান দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং একটু ভালো করে সাপোর্ট করুন। দেখবেন কালেকশান খুব নতুন নতুন দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখুন, second colour option, same design, পুরো আলাদা, pure tussar, pure tussar collection. যারা চাইছেন পুজোতে একটু পিওরের মধ্যে কিছু পরবেন, তাদের জন্য একদম ফ্যান্সি একটা কালেকশান। আর পুজো মানেই সাদা লাল ঘিয়া লাল কানে কালেকশান না থাকলে একদমই পুজো জমে ওঠে না। তাই অবশ্যই একটা ঘিয়া লালের কম্বিনেশান নিয়ে আজকে দেখাতে চলে এলাম নতুন পুজোতে কি এসেছে আমাদের এই শপিং ডট কমে। এটা ছিল দু নম্বর কালেকশান। তসরের মধ্যে দেখুন একটা সাদার মধ্যে একটা খুব fancy design, white red, pure tussar, একদম ফ্যান্সি ডিজাইন। জাস্ট তসরের মধ্যে এ ধরনের ডিজাইন খুবই প্রিমিয়ামের মধ্যেই আসে। জাস্ট জিনিসটা দেখুন, অসাধারণ, পুরো অল ওভার কাজ করা রয়েছে, পরপর গুটি কমতে থাকবে। পাড় পোর্শনটা লাল, আঁচলটা দেখুন কত সুন্দর আঁচল। এটা যাচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
পরের যে কালারটা দেখাচ্ছি এটাও খুব আনকমন একটা টেস্ট, অসম্ভব সুন্দর। যারা বাড়ির মায়েদের কাকিমাদের ভালো প্রিমিয়াম কিছু কালেকশান দেখা দিতে চাইছেন তাদের জন্য এটা বেটার, খুব সুন্দর। জাস্ট এটা থাকছে পুরো বডি, পুরো ইক্কত স্টাইলের তসর, এবছর নতুন চলেছে চলছে। এটা থাকছে পুরো আঁচল পোর্শন, জাস্ট দেখুন অসাধারণ অসামান্য ডিজাইন। পুরো অল ওভার আমি খুলে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কি আসবে, সবাই নিশ্চয়ই বুঝতে পারবেন। যারা যারা কমেন্ট করছেন, কমেন্টের পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখুন যে দাম যারা যারা জানতে চাইছেন। pure silk কালেকশানে অনেকেই ভালোবাসা দিচ্ছেন, দূর দূর থেকে অর্ডার করছেন, দেখলাম খুব ভালো লাগছে আমার। যেহেতু নতুন আমাদের এই ইউটিউব চ্যানেলটা, এতটা ভালো রেসপন্স পাবো আমরা বুঝতে পারিনি, সুতরাং খুবই ভালো লাগছে। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখুন, পছন্দ হলে অবশ্যই লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যে আমাদের এখানে নতুন কিছু পাওয়া যায়। দেখুন জাস্ট অসামান্য সুন্দর পিওর তসরের মধ্যে আঁচল বডি পোর্শন একদম খুলেই দেখাচ্ছি। খুব ট্রেন্ডিং তাঁত, পিওর তাঁতের মধ্যে রয়েছে পিওর তসর। প্রত্যেকটার দাম কিন্তু আলাদা আলাদা। দাম জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, সবাইকে আমি রিপ্লাই দেব। এই একটা ডিজাইন দেখুন তসরের মধ্যে, আর প্লেন পাড় তো এখন খুবই সুন্দর, পাড় গোড়ানোর কোনো ভয় নেই। তসরে যেটা ভয় থাকতো যে পাড়ে পুরো ডিজাইন থাকতো, তসর গুঁড়িয়ে যাওয়ার একটা ভয় ছিল, এখানে পাড় গুঁড়ানোর কোনো ভয় নেই, এটা সর্বোপরি। আরেকটা জিনিস অনেকেই জিজ্ঞাসা করছেন ব্লাউজ পিস আছে কি না, আগের ভিডিওতে আমি বলেছি ব্লাউজ পিস নেই, এখানেও আমি বলছি এতেও কোনো ব্লাউজ পিস নেই। তাঁতে কোনো ব্লাউজ পিস থাকে না যতক্ষণ না এটা মিক্সড হয়। দেখুন খুব সুন্দর একটা অসামান্য সুন্দর ডিজাইন, অসামান্য সুন্দর কালেকশান।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, সব কাছাকাছি তসরের ঘিয়া সাদা মধ্যে কালার, কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনোটা কারো মতো নয়। সবাই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লিমিটেড স্টক, খুবই কম স্টক। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন দেখছেন, অসামান্য প্রিমিয়াম ডিজাইন, একদম ফেন্সি কাজের মধ্যে। যারা চাইছেন পুজোতে পরবেন, যারা ফেন্সি পরেন শাড়ি, তাদের জন্য খুবই সুন্দর কালেকশান। এই একটা আনকমন কম্বিনেশান দেখুন, জাস্ট দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন, কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম ডিজাইন। ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে তসর, খুব সুন্দর ইক্কাত পাড়, পুরো অল ওভার কাজ। এটা কিন্তু হাতে বোনা, বারবার বলছি, এটা কোনো কোনো মেশিনে গোনা নয়। এই যে টোটাল কাজটা যাচ্ছে, এটা হাতে গোনা কাজের মধ্যে। এর ব্যাক পোর্শন কোনো খোঁচা লাগার ভয় নেই, একদম নরম ফিনিশ করা রয়েছে। তসরের শেষ কালেকশান দেখাবো, দেখুন অসামান্য সুন্দর ডিজাইন। সরি শেষ বললাম, আরও দুটো আমার কাছে তসর রয়েছে, সেটাও দেখাবো। খুব সুন্দর ডিজাইন, ছোট ছোট ফুলের মধ্যে একদম হ্যান্ড ওয়েভিংয়ের মধ্যে কাজ করা, খুব সুন্দর বর্ডার পোর্শান, পাড় পোর্শান খুবই সুন্দর, আকর্ষণীয় জিনিস। যারা কিনতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানান, কমেন্ট করে জানাতে পারেন। আর কী ধরনের শাড়ি দেখতে চাইছেন সেটাও আপনাদের মতামত আমরা জানতে চাই।
প্রিমিয়াম তসরের আরেকটা কালেকশান দেখাচ্ছি, এটা একটু ইউনিক, পুরোটাই তসরের কাজ, খুব ভালো কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর আইটেম। জাস্ট আইটেমটা দেখুন। এটা যাচ্ছে আঁচল পোর্শান, যে কোনো বয়সে এই কালারটা পরতে পারবেন। এটা যাচ্ছে আঁচল portion, full body, full body যাচ্ছে এইটা। দেখুন পুরো জাল কাজের মধ্যে তসরের কত প্রিমিয়াম ডিজাইন দেখুন, একদম ইউনিক, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। যারা তাড়াতাড়ি কেনাকাটা করতে চাইছেন অবশ্যই এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এটা একদম সিঙ্গেল পিস, একজনই পাবেন। এটা আমিও পাইনি, আমিও চাইছিলাম দশ পনেরো পিসের মতো দেন, কিন্তু আমি এটা পাইনি। খুব সুন্দর একদম প্রিমিয়াম ডিজাইন, যে চাইছেন অবশ্যই ঝটপট বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সিঙ্গেল পিস এটা রয়েছে, single piece, only single piece, খুবই প্রিমিয়াম ডিজাইন। এরপরে দেখাচ্ছি পরিচিত একটা তসরের ডিজাইন, তসরের ভাঁজ। দেখুন, এটা আর ওভাবে খুলে দেখাতে পারবো না ভাঁজের প্রবলেমের জন্য। পুরো অল ওভার থাকছে এই কাজটা, পুরো অল ওভার থাকছে এই কাজটা। আঁচল পোর্শনটা দেখুন, এটা থাকছে আঁচল পোর্শন, খুব সুন্দর আঁচল পোর্শন দেখুন। পিওর তসরের মধ্যে কালেকশান। যারা যারা কেনা কিনতে চাইছেন আমাদের সঙ্গে, তারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কোয়ালিটিটা জাস্ট অসামান্য সুন্দর, একদম ফেন্সির মধ্যে পিওর তসর একদম। আরেকখানা তসরের আইটেম আমি দেখাচ্ছি, দেখুন। এটা শেষ ডিজাইন তসরের, এটা যাচ্ছে পুরো বডি পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান। অসম্ভব সুন্দর কারুকার্য করা, পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে, নো মেশিন ওয়ার্ক, পিছনে কোনো খোঁজ লাগার ভয় নেই, সুতা টানা হয়ে যাওয়ার কোনো ভয় নেই, পুরো হ্যান্ডওয়ার্ক, একদম সূক্ষ্ম হাতে বোনা। অসম্ভব সুন্দর শাড়ি। যারা চাইছেন বুকিং করতে অবশ্যই বুকিং করুন, কমেন্ট করুন। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন। এই বলে আজকের ভিডিও শেষ করছি।